হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. Dev versus Shiboprosad Mukherjee, Dev Entertainment Ventures versus Windows Production House এবং Bohurupi versus Khadaan. So এই কম্পিটিশন আপনারা বহুদিন ধরে দেখছেন, বিভিন্ন রকমের লড়াই চলছে, ঠান্ডা লড়াই, এটা নিয়ে আপনারা সকলেই জানেন। তবে ফাইনালি কিন্তু Filmfare অ্যাওয়ার্ডে একটা অন্যরকম ঘটনা ঘটে গেল। আপনারা জানেন এর আগে অনেকগুলো অ্যাওয়ার্ডের ঘোষণা হয়েছে, যেখানে কিন্তু খাদান অনেক পুরস্কার পেয়েছে এবং বহুরূপী কিন্তু কিছু পুরস্কার থেকে নিজেদের নামও সরিয়ে নিয়েছিল, যেমন WBFJ award থেকে কিন্তু নিজেদের নাম সরিয়ে নিয়েছিল। তাই যেখানে তাদের নামই নেই সেখানে কম্পিটিশন তো বোঝা মুশকিল। এবার Filmfare অ্যাওয়ার্ডে কিন্তু কম্পিটিশনটা খুব জোরদার হয়েছে। বিভিন্ন রকমের ক্যাটাগরিতে কিন্তু বহুরূপী এবং খাদান দুটো টিমেরই বিভিন্ন রকমের সদস্য, অভিনেতা অভিনেত্রী, সঙ্গীত পরিচালক থেকে শুরু করে অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, সহ অভিনেতা অভিনেত্রী, নবাগত অভিনেতা অভিনেত্রী, এগুলো কিন্তু নমিনেটেড ছিল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একমাত্র এই অ্যাওয়ার্ডে, Filmfare অ্যাওয়ার্ডে ইধিকা পাল সেরা নবাগত অভিনেত্রী ছাড়া সম্ভবত যতদূর জানি আমি খাদান কিন্তু আর কোনো অ্যাওয়ার্ড ব্যাক করতে পারেনি। সেখানে কিন্তু বহুরূপী প্রচুর অ্যাওয়ার্ড ব্যাক করেছে, তার মধ্যে সেরা অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং সেরা ছবি বহুরূপী, এই দুটো মেন অ্যাওয়ার্ড তারা পেয়েছে। এছাড়াও সেরা সঙ্গীত শিল্পী মেল এবং সেরা সঙ্গীত শিল্পী ফিমেল, অর্থাৎ পুরুষ মহিলা বিভাগে সঙ্গীত শিল্পী এবং অন্যান্য ক্যারেক্টারেও কিন্তু, অন্যান্য বিভাগেও কিন্তু তারা প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছে। এবং সেরা অভিনেতা এবং সেরা ছবি এবং সেরা পরিচালক অবশ্যই নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়, তিনটে মেজর এবং ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ড কিন্তু বহুরূপী ব্যাক করে নিয়ে গেছে। কিন্তু খাদান এখানে একদমই পাত্তা পায়নি সেরকমভাবে বলতে গেলে। তাই এটা বলা যেতেই পারে যে বহুরূপী অর্থাৎ শিবপ্রসাদ মুখোপাধ্যায় নন্দিতা রায়ের ছবি অর্থাৎ উইন্ডোজ প্রোডাকশনের এই ছবিটি কিন্তু খাদানকে বলে বলে 10 গোল দিয়েছে। এটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার হলো, কারণ বক্স অফিসে কিন্তু খাদান মারাত্মক পারফর্ম করেছিল, ছবিটা কিন্তু প্রচুর আলোচনা হয়েছে, কিন্তু বহুরূপী শেষ হাসি হাসলো। শিবপ্রসাদ মুখোপাধ্যায় নিজের মুখ থেকে কিন্তু সেরকম কখনোই কোনো রকম বিরূপ মন্তব্য করেননি বা কোনো রকম ফ্যান বেসের তরফ থেকে, তাদের উইন্ডোজের ফ্যান বেসের তরফ থেকে কিন্তু কোনো রকম বিরূপ মন্তব্য কখনো আসেনি। তবে তারা কিন্তু আলটিমেটলি কাজের মাধ্যমে, বক্স অফিসের মাধ্যমে, লোকের প্রশংসার মাধ্যমে এবং অ্যাওয়ার্ডের মাধ্যমে কিন্তু অনেকটাই তাদের যে ছবির যে কতটা তাদের ছবিটা সফল সেটা কিন্তু বুঝিয়ে দিলেন ইনডাইরেক্টলি। যাই হোক, দেখা যাক এবার 2025-এ কিন্তু আবার এই দুই প্রোডাকশন হাউস বা দুই টিমের কিন্তু আবার সংঘাত হতে চলেছে। মে মাসে ধূমকেতু এবং ভার্সেস আমার বস, পুজোর সময় রক্তবীজ 2 ভার্সেস রঘু ডাকাত, এবং ডিসেম্বরে তো আছেই আরেকটা ক্ল্যাশ। সুতরাং এবার দেখা যাক কে জেতে বা কে না জেতে, কে কতটা মার্জিনে জেতে, কে কীরকম কি করে। তবে আমি বলবো কম্পিটিশন হওয়া উচিত, হেলদি কম্পিটিশন, এবং যাতে বাংলা সিনেমার লাভ হয় সেরকম কম্পিটিশনই হওয়া উচিত। সো বন্ধুরা, আপনাদের কি মতামত এই ব্যাপারটা নিয়ে যে খাদান সেরকম কিছু সুবিধা করতে পারলো না Filmfare অ্যাওয়ার্ডে, কিন্তু বহুরূপী পুরো বাজিমাত করে বেরিয়ে গেল, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।